টোটাল হচ্ছে তিনটি ক্যামেরা পাচ্ছেন, আর এটার ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনার 13 মেগাপিক্সেল। তারপরে চলে আসে এটার প্রসেসর নিয়ে। এটার প্রসেসর হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন 680 6 ন্যানোমিটার চিপসেট। সেক্ষেত্রে আপনার গেমিং।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম Samsung গ্যালাক্সির অফিসিয়াল শোরুমে। এটি হলো ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা লেভেল 3 শপ নাম্বার 3। আজকে এই ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হলো Samsung এর নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে, যেটি হলো Samsung Galaxy M14। দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাবে। আর এই ভিডিও থেকে যারা এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার। সরাসরি চাইলে আপনারা এই শোরুম থেকেও এই ফোনটি পারচেস করতে পারবেন। আর এই শোরুমের অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এই শোরুম থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। আর আজকে আমাকে হেল্প করবে এই ভিডিওতে আমাদের বড় ভাই। তো ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি পাপ্পু। জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের Samsung নতুন একটি ডিভাইস নিয়ে, Samsung M14। এই ফোনটিতে কী কী ফিচার আছে সেটি নিয়ে হচ্ছে একটু কথা বলি। যেমন প্রথমত এই ফোনটি হচ্ছে আপনার ক্যামেরা নিয়ে কথা বলি, যেটি হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ডিপ সেন্সর আর 2 মেগাপিক্সেলের ম্যাক্রো। টোটাল হচ্ছে তিনটি ক্যামেরা পাচ্ছেন। আর এটার ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনার 13 মেগাপিক্সেল। তারপরে চলে আসে এটার প্রসেসর নিয়ে। এটার প্রসেসর হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন 680 6 ন্যানোমিটার চিপসেট। সেক্ষেত্রে আপনার গেমিং পারফরমেন্স পাবেন হচ্ছে দুর্দান্ত। আর গেমিং পারফরমেন্সের জন্য হচ্ছে 90 হার্জের একটা refresh rate, full HD plus display use করা আছে এই ফোনটিতে। এই ফোনটিতে আপনারা পাচ্ছেন side mounted fingerprint sensor, up and down volume button R dual SIM card. ফোনটিতে পাচ্ছেন আপনার 3 mm একটা ইয়ারফোন জ্যাক, আর বক্সে পাচ্ছেন হচ্ছে 25 ওয়াটের একটি ফাস্ট চার্জার।
তো এই ফোনটির ডিজাইন সম্পর্কে যদি বলি, খুবই চমৎকার এবং খুবই দারুণ একটি ডিজাইনের ফোন। আর ফোনটি দুইটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। একটি কালার আরেকটি রয়েছে ডার্ক ব্লু, আরেকটি রয়েছে আপনার শুধু ব্লু। আর ফোনটিতে কিন্তু মেন ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল রয়েছে মেন ক্যামেরা, তারপরে পাশাপাশি নিচে 2 মেগাপিক্সেল, তারপরে 2 মেগাপিক্সেল। আর ফ্রন্ট ক্যামেরা সেলফিতে রয়েছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। খুবই চমৎকার একটি ক্যামেরা। যারা এই ফোনটিতে দিয়ে আপনার সেলফি তুলতে পছন্দ করেন, টিকটক করেন, তাদের জন্য তো খুবই চমৎকার একটি ফোন। সেলফি ক্যামেরা খুবই চমৎকার। আর ডান পাশে আছে কিন্তু পাওয়ার বাটন, পাওয়ার বাটনের উপরে কিন্তু up and down volume button এবং কি সাইডে রয়েছে সিম স্লট, যেখানে আপনি দুইটি সিম একটি মেমোরি কার্ড স্লট, কিন্তু এখানেও কিন্তু আপনি চাইলে 1 টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর নিচে রয়েছে লাউড স্পিকার, পাশাপাশি 3.5 mm হেডফোন জ্যাক এবং কি স্পিকার। ফোনটি কিন্তু সাইজ পাচ্ছেন 6.7 ইঞ্চি HD plus display, খুবই চমৎকার এই ডিসপ্লেটি। আর
এই ফোনটিতে পাচ্ছেন আপনি 6.7 ইঞ্চি একটি ফুল HD+ display, যেটা হচ্ছে 90 হার্জের রিফ্রেশ রেট। তো গেমিংয়ের ক্ষেত্রে আপনি একটা বেটার এক্সপিরিয়েন্স পাবেন এই ফোনটি থেকে। আপনারা পাচ্ছেন 5000 এমএএইচের ব্যাটারি, যা হচ্ছে বক্স হচ্ছে আপনার 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া। এই ফোনটি হচ্ছে অল্প সময়ের মধ্যে খুব দ্রুত চার্জ হয়ে যাবে এই ফোনটি থেকে। তারপরে এই ফোনটির প্রসেসর নিয়ে কথা বলি। এই ফোনটির প্রসেসর হচ্ছে Qualcomm Snapdragon 680 chipset, 6 nanometer chipset. পাচ্ছেন হচ্ছে আপনার 14, যার ওয়ান ইউআই হচ্ছে 6.0। এই ফোনটি থেকে আপনার 4 বছর হচ্ছে অ্যান্ড্রয়েড আপডেট পাবেন, আর 2 বছর হচ্ছে আপনার সিকিউরিটি আপডেট পাবেন এই ফোনটি থেকে। Samsung Galaxy M14, এই ফোনটিতে হচ্ছে আপনার দুটি ভেরিয়েন্টে পাচ্ছেন। একটি হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, আরেকটি হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম।
ক্যামেরাতে থাকতেছে panorama mode, micro camera, night mode এবং কি slow motion video, hyper lens. তো যার কারণে এই ফোনটি থেকে স্লো মোশন ভিডিও খুব চমৎকার ভাবে করা যাবে। আর পোর্ট্রেট মোডে রয়েছে DSLR camera, যেটা হলো আপনি যখন ছবি তুলবেন ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবেই এটা আপনার ক্যাপচার করবে। একটা ক্যামেরায় আপনাকে ফোকাস করবে, আর একটা ক্যামেরায় ব্যাকগ্রাউন্ডটা ফোকাস করবে, যার কারণে এই ফোনটার যখন আপনি পুরোনো প্যানোরামা মোড থেকে আপনার ছবিটা তুলবেন তখন খুবই চমৎকার এই ফোনটা থেকে আপনার ছবিটা তুলতে পারবেন। আর উপরের দিক থেকে টান দিলে কিছু জিনিস পাবেন, ডার্ক মোড, তারপর দেওয়া আছে কিউআর স্ক্যানার, ব্লুটুথ, ওয়াইফাই, এগুলো তো থাকবেই। আর বর্তমানে আপডেট হিসেবে এই ফোনটিতে রয়েছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14, পাশাপাশি Samsung এর যে ভার্সনটি ইউআই ভার্সন রয়েছে 6.0। আর ফোনটিতে কিন্তু আপনি 4 বছর পর্যন্ত আরো আপডেট, সিকিউরিটি আপডেট দিতে পারবেন। আর ফোনটি অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ, যার এই ফোনটির আপনার দুইটি ভেরিয়েন্ট পাওয়া যাবে, একটি হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, আর একটি রয়েছে 4 জিবি র্যাম 64 জিবি রোম। তো এই ফোনটি যারা পারচেস করতে চান অবশ্যই সরাসরি আপনারা চাইলে এই শোরুম থেকেও পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।